বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আচ্ছা, পুরা দেশবাসীর কাছে আজকে আমার অনুরোধ, এই অবাঞ্ছিত সরকার, এইটার বিরুদ্ধে পুরা দেশের থেকে মানুষ বাইর হও, প্রতি উপজেলা উপজেলা ঘেরাও করো, প্রতি উপজেলা উপজেলা ঘেরাও করো। এই দেশের নেতা নাই, সৎ পথে চলার কোনো পার্টিও নাই। সব এখন স্বতন্ত্র থেকে সবগুলা বাইরে হইব, যেমন আমার ছাত্ররা কররা, শিক্ষার্থীরা কররা। এখন তো শিক্ষার্থীর উপরে হামলা করার নামধারী ছাত্রলীগ কইয়া, এটা একটাও শিক্ষার্থী নাই, ছাত্রলীগের একটাও শিক্ষার্থী নাই, এগুলা তো আওয়ামী লীগের গুন্ডা পার্টি। আর ওটা হচ্ছে সাদ্দাম একটা রাখছে, এটা বলে তার এই আওয়ামী লীগের ছাত্র নেতা বলে, এই ছাত্রলীগ নেতা, এইটারে তো ফালিয়ে রাখছে শেখ হাসিনায়, বুঝছো নি? তো ওই এগুলার থেকে মুক্তি কে দিতে পারবো? একমাত্র আল্লাহ মুক্তি দিত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছইন, এত সহজ নায়, এটালেই লড়তে হয়। এখন লড়বার লাগি রেডি হও সারা দেশের মানুষ, একবারে গ্রামাঞ্চল থাকি মেয়েরা, মহিলারা, তারপরে মহিলা, পুরুষ, অভিভাবক, ছাত্রদের অভিভাবক, সবাই বাইর হও, প্রতি উপজেলায় উপজেলায় সত্যর স্লোগান নিয়ে বাইর হও। আর যারা শিক্ষার্থীরা যেই শর্ত নিয়ে এই আন্দোলন করতেছে, এই শর্ত হাসিল করো। এই ব্যবস্থা করার, আপনারা এই ব্যবস্থা করার জন্য সব রেডি হয়ে যাও। এরপরে পুরা দেশও প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে, প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে এই বাংলাদেশকে এই ভেজাল মুক্ত করার প্রস্তুতি নেও। এরপরে এই দুর্বৃত্তায়ন থেকে আমাদেরকে স্বাধীন করাও। এই দুর্বৃত্ত সরকার এইটায় পুরা দেশে বিদেশে আমাদেরকে বেইজ্জত করে এখন, বুঝছো নি? এটা আস্তা দেশর, পুরা দেশর মানুষের বিরুদ্ধে বা পুরা দেশর মানুষ হইলে গিয়ে মুক্তিযোদ্ধা কজন রইছে, মুক্তিযোদ্ধা কজন রইছে, আর মুক্তিযোদ্ধা তো সারা দেশর মানুষ আছিল তখন। তখন তো 96% মানুষ মুক্তিযোদ্ধা আছিল। হ্যাঁ, এখন ওই মুক্তিযোদ্ধা কত, এগুলা মুক্তিযোদ্ধাও নায়, যেগুলা লইয়া নাচের শেখ হাসিনা, এগুলা মুক্তিযোদ্ধাও নায়, এগুলো হইল কি ইতির সহপাঠী, এগুলা ফালিয়া রাখছে। এগুলার ওই যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা তারার বিরুদ্ধে এগুলা এই বিরোধিতা করার জন্য, ওই রাজনৈতিক ফায়দা উঠাইবার জন্য এগুলার ফালিয়ে রাখছে। এখন কত কিরকম কর, কত বড় বেয়াদবি কথা কর, কর যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা না পাইলে কি রাজাকারের নাতিপুতি, তাইলে আস্তা দেশের মানুষ রাজাকার? এই কথার লাগি মাফ চাক, শেখ হাসিনায় মাফ চাক সারা দেশবাসীর সামনে, এটার মজবুর করো। সারা দেশর থেকে, সারা দেশর থেকে এই দুর্বৃত্তায়ন থেকে পরিত্রাণ পাওয়ার লাগি সারা দেশর থেকে এই প্রতিবাদ গড়ে তুলো, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, গ্রামে গ্রামে দুর্গ গড়ে তুলো, উপজেলা উপজেলায় দুর্গ গড়ে তুলো, বুঝছেন? যদি মুসলমান হয়ে থাকো, এই দেশের মানুষ ইমানদার হয়ে থাকো, নমাজি হয়ে থাকো, তাহলে ইমানের সাথে, ইমানের সাথে এই দেশে দুর্গ গড়ে তুলো এই দুর্বৃত্তায়ন থেকে। এইটা সরকার দুর্বৃত্তায়ন, এইটা লুটেরা সরকার, এইটা লুটিয়া দেশ শেষ করলো। এরপরে এইটার ছেলেবেলা যতগুলো আছে সবগুলা লুটেরা, এগুলা খালি লুটতেই আছে, বুঝছেন? যেদিকে যাও এইদিকে প্রশ্ন ফাঁস, এইদিকে হইল কি প্রশ্ন ফাঁস, ওইদিকে দুর্বৃত্তায়ন ফাঁস, ওইদিকে দুর্নীতি ফাঁস, ওইদিকে আবার বেয়াদবি কথাও কয়। জনগণরে লুটে তো লুটে, আবার জনগণের বিরুদ্ধে বেয়াদবি কথাও কয়। কথার লগেই বিএনপি, কথার লগেই বিএনপি। এই বিএনপি কেটা আবার? বিএনপি কেটা আবার? বিএনপি এটা কোনো পার্টি হইল? এটা আরো বড় দুর্বৃত্তায়ন। হ্যাঁ, জামাত ইসলাম, এগুলা খালি জামাত ইসলাম, জামাত ইসলাম, এটা সাহস আছে, এগুলা আরো বড় দুর্বৃত্তায়ন। আর যে এরশাদ পার্টি আরোটা, এইটা তো হইল কি সাবলু চুপ, এটা চুবলু। হ্যাঁ, এখন সাবলু চুবলু এগুলা বাদ দেও, এখন বাইর হইছে আমার সোনার ছেলেরা, এদের সাথ দেও সারা দেশের মানুষে। আর সারা দেশের থেকে বাইর হইয়া এদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করো, দেশকে আবার, দেশকে আবার স্বাধীন করো। এই দেশ আর স্বাধীন হয় না। এখন দেশ এটা কার চালে চলতেছে, এটা সবাই বুঝতেছেন, বুঝছেন? কার জনগণের অধিকার বাস্তবায়ন না করিয়া অন্য কারো টার্গেট পুরা করে শেখ হাসিনায়, বুঝছেন? ওই মুলা তুলে রাখছে, এদিকে সিলেট পানি দি ভাসাইয়া নিয়ে, এগুলা জীবনে হয় না এরকম সিলেটে পানি। 2022 থেকে শুরু করাইছে। আর ওইদিকে তো ওই কি নাম কয়, তিস্তাতে মুলা তুলে রাখছে। আর এইদিকে দিয়া দুর্নীতি দিয়ে বাস দেন, আর প্রশ্নপত্র, এইদিকে প্রশ্নপত্র ফাঁস করেন।
বুঝছেন? এর লাগি আপনারা বা সোনার ছেলেরা এখন বাইর হইছে, তারা সাথ দেও, সারা দেশের মানুষে সাথ দিয়া আর দুর্বৃত্তায়ন থেকে আমাদেরকে বাঁচান। আমরা তো বয়স হয়ে গেছে কি, এরপরে বিদেশে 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 দিতে জীবন শেষ হয়ে গেল। বিদেশ থেকে আর কিচ্ছু করবো এখন, আর কিচ্ছু করার নাই। এখন তো মনে হয় একটু সুযোগ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুযোগ করিয়া দিছেন, এই কি নাম হয়, এই ইউটিউব, ফেসবুক, এই সমস্ত এগুলার মাধ্যমে আমরা একটু মনের ভাব প্রকাশ করতে পারি, প্রতিবাদ করতে পারি। আর এইটাও কাড়িয়া নের গি, এই অধিকারও কাড়িয়া নের গি। আমরার অধিকার এখন হইল গিয়া আমরা মনের ভাব প্রকাশ করতে হইব জনগণের সামনে, সবাই দেখাইতে হইব সবার সামনে। কিন্তু এইটা আমাদের মনে যে ক্ষোভ আছে, এটা আমরা এটা জাহির করতে হইব, প্রকাশ করতে হইব। অন্যায় যারা করে, অন্যায়ের বিরুদ্ধে আমরা খাড়াইতে হইব, কথা দিয়ে হোক আর যেটা দিয়ে হোক আমরা প্রতিবাদ করতে হইব। কিন্তু এইটাও কাড়িয়া নিত চার। এটা দুর্বৃত্তায়ন সরকার, এটা দেশকে বরবাদ করিবা লাইল। মানুষের এই 2-2.5 পার্সেন্টর লাগি পুরা দেশের মানুষরে বানাই ফেলাইছে রাজাকার, বুঝছেন? আচ্ছা, আজকে লাগি এতটুকু। আর আপনারা আমার ভিডিও বেশি বেশি শেয়ার করিয়া দেন সারা দেশে, আর সারা দেশের মানুষ বাইর হন, মহিলারা ঝাড়ু লইয়া বাইর হন, মহিলারা গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, উপজেলা উপজেলায়, এই সব জায়গায় ঝাড়ু লইয়া বাইর হন এবং আওয়ামী লীগের নেতা যেগুলো আছে এগুলাকে ঘেরাও করো। আওয়ামী লীগ যেটা করে এইটার বাড়িঘর দিয়ে দখল করো, ঘেরাও করো। তারপর উপজেলায় যেগুলা আওয়ামী লীগের নেতা আছে এগুলার সামনে দিয়ে প্রতিবাদ করে, এগুলা টানিয়ে হেঁচড়ে অফিস টফিস থেকে বাইর করে দাও। এগুলা কোনো অধিকার নাই, এগুলা সবটি গুন্ডা। যেখানে আওয়ামী লীগ লিডার বলছে, এখানে সারা গুন্ডাগিরি করে সব জায়গায়, সব আস্তা দেশে সব জায়গায়। আচ্ছা দেশবাসী, এখন অতটুকু। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর আমারে সাপোর্ট দিয়েন, আমার ভিডিও লাইক করেন, কমেন্ট করেন, তারপরে সাবস্ক্রাইব করেন। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফিজ, মা সালাম।